বলছে আমাদের এই অঞ্চলের কিছু মানে ধরেন যারা কাজ চায় না, তারা এখানে ব্যবসা করতে চায়, এরকম কিছু মানুষ আছে, তারা যায় এই কাজটাকে বন্ধ করার পরিকল্পনা করছিল। কারণ আজকে ভয়াবহ বিপদ হবে যদি এই অঞ্চলটা রক্ষা করা না যায়। তাহলে এই অঞ্চলটা এখন ভাঙতে ভাঙতে এমন জায়গায় গেছে আর যাওয়ার মতো জায়গা নাই। মানুষগুলো নদী ভাঙলে কোন জায়গায় যাবে?
মূল সমস্যা হলো এই জায়গায় কাম স্টার্ট হয়েছে, এই লোকাল লোক সব ঠিকাদার এরা তো এর আগে কাম করবার চাইছিল, আমগোর জন্য কাম করবার পারে নাই। তারপরে এখন এরা যায়, এরা পকলে ওখানে যায় পিচিং করে কাম বন্ধ করে দিছে। তারপরে আমরা আজকে বাজার বাজারের দোকানদার মিলা স্থানীয় রাজ মিলা আমরা গেছিলাম যে কেন কাম বন্ধ করছে, ওরা নিজে মুখে স্বীকার করছে। চান মিয়া গেছিল আর নুরজামাল গেছিল, যে এরা ওরা কাম বন্ধ করে দিছে। আর তারপরে বুট্টু আরো চার পাঁচজন তোলা যে এরা কাম বন্ধ করে দিছে। আর তারপরে যে লোকাল যে পিচিং হয়, অনেক স্থানীয় বাসিন্দা মানুষ করে কইছে যে এরা তোমরা বিশ হাজার করে টাকা চাবা, কাম করবার দিবা না, দরকার পড়ে থেকে মাটি আমরা কাটে নিয়ে টাওয়ার নিয়ে ফেলামু, কিন্তু তোমরা কাম করবার দিবা না। তো লোকাল মানুষে কইছে না, এ নদীর কাম হোক, নদী ফেরুক, আমরা কাম করে মাটি কাটে নদীতে ঢেলাই দিক, আমরা তাদের সাথে আছি। পরে যার জন্য আমরা সমস্ত মানুষ আছিল রাজ, আপনারা শুনেন, এই লোকাল দালাল বা সাব ঠিকা যারা নেয় তাদের জন্য কাম বিসঙ্গতি হইতেছে। আর লোকাল কিছু না লেবার আছে যাদের জন্য এরা তো আগে কাম করবার চাইছিল না, বাইরের মানুষজন কাম করবার পারতেছে না, এরা চাইতেছে বাইরের গোনা বাইরের গোনা খেতে দিব আর কি, আর লোকাল গোনা এরা কাম করবো। এটা হলো সমস্যা। তা আপনারা প্রশাসনকে আমরা অনুরোধ জানাই এই ইমিডিয়েটলি এই সুচারুরূপে কাম হওয়া লাগে, কেউ জানি বাধা দিতে না পারে। কোনো কথা, দুই নম্বর কথা হলো বুঝছেন,
সরকারি কামে বাধা দিচ্ছে।
আচ্ছা, আপনারা অত্র অঞ্চলের রাজ্যে আপনারা কি কেস করবার চান না কি? আমরা একটা কেস দিব, একটা জানি এই অঞ্চলে এসে এই আমাদের কামে জানি কোনো বাধা দিতে না পারে।
ঠিক আছে, এতিয়া চৰকাৰী কাম যিহেতু আপোনালোকে বিশৃংখলাটো নকৰিব আৰু ৰাইজৰ কাৰণে আমাৰ প্ৰশাসনো আছে, ৰাইজৰ সহায় কৰিব লাগে, ৰাইজে আমাক সহায় কৰিব, ৰাইজৰ হৈ আমিও কাম কৰি যাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
ঘটনা হ'ল যিহেতু আমাৰ মাননীয় ভাৰপ্ৰাপ্ত বিষয়া আছে, আপোনালোকে ভাৰপ্ৰাপ্ত বিষয়াৰ ওচৰত, আমাৰ অ চি ছাৰৰ ওচৰত যাওক, অভিযুক্তজনক, আৰু ইয়াৰ পৰিস্থিতিটো মই নিয়ন্ত্ৰণ কৰি লাহে লাহে আপোনালোকৰ কামটো ষ্টাৰ্ট কৰি দিয়া যাব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 ঠিক আছে।
আপোনালোকে হুলস্থুল।
মানে ওই এই সাইডটা বস্তা ফানা তুলে নিয়ে যায়, আমরা নাচবো একদম ফুল দিবা
দিলে কিন্তু ডাবল দেওয়া লাগবে।
আর বস্তা করলে যদি রাত ইউজ না হয়, ওই ওষুধ ফেলে দিও না, জায়গা মতো না করে দিই।
বস্তা পাঁচ দিন যাবে কে মারি দিও না ভালো করে।
কাম হান্ড্রেড পার্সেন্ট করে দিবা।
না করা যাবে তাহলে।